আপনি কি জানেন আমাদের পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে চুল কাটার জন্য সরকারের অনুমতি লাগে, যেখানে ভুল সময়ে কান্না করলেও আপনার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত, যে দেশে আপনি আপনার পছন্দের কোনো নাটক সিনেমা দেখতে পারবেন না? হ্যাঁ, সেই আজব দেশটি হচ্ছে উত্তর কোরিয়া। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন উত্তর কোরিয়ার আজব সব নিয়ম কানুন সম্পর্কে, যেগুলো আপনি শুনলে হয়তো অবাক হবেন, সাথে কিছুটা মজাও পাবেন, কিন্তু সেই দেশের মানুষের কাছে এইসব নিয়ম কানুন নরকের সমান। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের দেশে আমরা ইচ্ছে মতো যে কোনো স্টাইলে চুল কাটতে পারি, কখনো প্রিয় খেলোয়াড়দের স্টাইলে, কখনো সেলিব্রিটিদের মতো। কিন্তু উত্তর কোরিয়ায় আপনি চাইলেও নিজের ইচ্ছে মতো চুল কাটতে পারবেন না। সেখানে সরকারের নির্দেশিত স্টাইলেই চুল কাটতে হয়। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের নির্ধারিত স্টাইল ছাড়া অন্য কোনো স্টাইলে চুল কাটার অনুমতি নেই। পুরুষদের জন্য নির্ধারিত রয়েছে মাত্র আঠারোটি স্টাইল এবং মেয়েদের জন্য পনেরোটি। এর বাইরে যদি কেউ চুল কাটে তার জন্য রয়েছে শাস্তির বিধান। এমনকি আপনি কিম জং উনের স্টাইলেও চুল কাটতে পারবেন না, কারণ সেটির উপর রয়েছে বিশেষ নিষেধাজ্ঞা। উত্তর কোরিয়ায় বিদেশি সিনেমা বা গান দেখা সম্পূর্ণ নিষেধ। যদি কেউ বিদেশি সিনেমা দেখে বা গান শোনে সেটিকে দেশদ্রোহিতা হিসেবে গণ্য করা হয় এবং এর শাস্তি হতে পারে কারাদণ্ড। তাছাড়া উত্তর কোরিয়াতে গান গাওয়া একদমই নিষিদ্ধ। তবে আপনি একটি গান গাইতে এবং শুনতে পারেন, তা হচ্ছে সেই দেশের জাতীয় সঙ্গীত। এর বাহিরে কোনো গান সরকারের অনুমতি ছাড়া শুনতে পারবেন না। আপনি যদি উত্তর কোরিয়ায় এক শহর থেকে আরেক শহরে ভ্রমণ করতে চান সেটাও সহজ নয়। শহর বদলাতে হলে অবশ্যই সরকারের অনুমতি নিতে হয়। অনুমতি ছাড়া দেশের ভেতরেও চলাফেরা নিষিদ্ধ। উত্তর কোরিয়ার প্রতিটি ঘরে কিম পরিবারের ছবি রাখতে হয়। শুধু রাখলেই হবে না, সেই ছবিগুলো নিয়মিত পরিষ্কার রাখতে হবে। যদি কেউ অবহেলা করে তার জন্য রয়েছে কঠোর শাস্তি। দেশটির আরেকটি অদ্ভুত নিয়ম হলো, যখন কোনো নেতা মারা যান তখন জনগণকে প্রকাশ্যে উচ্চ স্বরে কান্না করতে হয়। কেউ যদি যথেষ্ট কান্না না করে বা দুঃখ প্রকাশ না করে তাহলে তাকেও শাস্তির মুখোমুখি হতে হয়। উত্তর কোরিয়ায় কোনো ধর্মচর্চার সুযোগ নেই। বিশেষ করে বাইবেল রাখা কিংবা খ্রিস্টান ধর্ম পালন করা গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়। বাইবেল রাখার অপরাধে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। দেশটির নাগরিকরা দেশের বাইরে ফোন করতে পারে না। কেউ যদি লুকিয়ে ফোন করার চেষ্টা করে এবং ধরা পড়ে তবে তার শাস্তি জেল থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। উত্তর কোরিয়ায় মৃত্যুদণ্ড খুব সাধারণ বিষয়। অনেক সময় ছোট অপরাধের জন্য এমন শাস্তি দেওয়া হয়। উত্তর কোরিয়ায় আটই জুলাই এবং সতেরোই ডিসেম্বর কেউ কোনো অনুষ্ঠান করতে পারে না, হোক সেটা জন্মদিন, বিয়ে বা অন্য কোনো উৎসব, কারণ এই দুই দিনে কিম ইল সুং এবং কিম জং ইল মারা গেছেন। উত্তর কোরিয়া হাই স্কুল পর্যন্ত পড়াশোনা ফ্রিতে দেওয়া হয় এবং প্রত্যেক শিশুকে স্কুলে যাওয়া বাধ্যতামূলক। আর কেউ স্কুলে না গেলে তার জন্য রয়েছে শাস্তি। শুনতে এটি একটি ভালো দিক মনে হলেও আসল চিত্র পুরোপুরি ভিন্ন। স্কুলগুলোতে শিক্ষকরা টাকার বিনিময়ে শিক্ষার্থীদের নম্বর দিয়ে থাকে। যারা টাকা দিতে পারে না তাদের রেজাল্ট হয় একদম খারাপ। স্কুল শেষে বংশমর্যাদা এবং টাকার অঙ্কের উপর নির্ভর করে কলেজে ভর্তির বিষয় এবং কলেজ শেষে প্রত্যেক ছেলেদের কমপক্ষে দশ বছর সেনাবাহিনীতে কাজ করতে হয়।
উত্তর কোরিয়ায় মেয়েদের লাল লিপস্টিক ব্যবহার এবং জিন্স পরা নিষিদ্ধ। কিম জং উন মনে করেন এগুলো পশ্চিমা সংস্কৃতির অংশ এবং তা দেশের জন্য ক্ষতিকর। এছাড়া দেশটিতে ইন্টারনেট ব্যবহারের সুযোগ প্রায় নেই বললেই চলে। সরকার সব স্মার্টফোনে অটোমেটিক স্ক্রিনশট ফিচার যুক্ত করেছে। দিনের যে কোনো সময় ফোনের স্ক্রিনশট সরাসরি সরকারের কাছে চলে যায়। গোপনে কিছু করার সুযোগ প্রায় নেই, আর এই ভয়ে কেউ সাহসও করে না। বাইরের দেশের সঙ্গে সম্পর্ক না থাকায় দেশটির অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল। পুরুষদের সরকারি চাকরির বাইরে অন্য কাজ করার অনুমতি নেই, আর সরকারি চাকরি থেকেও যা বেতন দেওয়া হয় তা দিয়ে মাসে চাল ডাল ছাড়া তেমন কিছুই কেনা সম্ভব নয়। এছাড়াও দেশটিতে আরো অনেক ভয়াবহ নিয়ম রয়েছে। কেউ যদি সরকারের বিরুদ্ধে কথা বলে তার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি, যার জন্য কেউ এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে পারে না। তো বন্ধুরা, এবার আপনারা বলুন, আমাদের দেশে আমরা কতটা ভালো আছি?